বাংলাদেশের উত্তরের জেলা দিনাজপুর। এখানে দাঁড়িয়ে আছে শতাব্দীর প্রাচীন এক রাজবাড়ি। ইতিহাসের পাতা উল্টালে বেরিয়ে আসে এক রাজকীয় অধ্যায়। কিন্তু এখন সেই গৌরব আর রাজকীয়তা ঢাকা পড়েছে ভাঙাচোরা দেয়ালে আর রহস্যের ছায়ায়। শোনা যায় এই প্রাসাদের অন্ধকার কক্ষে আজও লুকিয়ে আছে কোনো এক অজানা শক্তি। দিনাজপুরের এই রহস্যময় রাজবাড়ি, যার দেয়ালে আঁকা আছে রাজা রানীর হারিয়ে যাওয়া ইতিহাস আর ছায়ায় লুকিয়ে আছে ভয়াবহ কাহিনী। আজও বহু মানুষ এই প্রাসাদের রহস্যের টানেই আসেন, কিন্তু প্রতিটি দেয়াল যেন ফিসফিস করে বলছে, সবাই আসেন, কিন্তু কেউই ইতিহাসের এই অন্ধকার গলি পুরো চিনে উঠতে পারেনি। আপনি কি একবার এই ভয়ঙ্কর রহস্যের স্বাদ নিতে চান? এই রাজবাড়ির ইতিহাস প্রায় 200 বছরেরও বেশি পুরনো। কথিত আছে রাজা গিরিনাথ এই রাজবাড়ি নির্মাণ করেন তার রাজত্বকালে। বিশাল এই প্রাসাদ জুড়ে ছিল অগণিত কক্ষ, রাজার দরবার, গোপন টানেল এবং বড় বড় উৎসবের আয়োজন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু মুছে গেছে ইতিহাসের পাতা থেকে। এখন শুধু পড়ে আছে ভাঙা দেয়াল আর নীরবতা। এটি ছিল মূলত রাজার দরবার, যেখানে সভা বসত, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হতো। শোনা যায় এখানে এক সময় রাজা তার সেনাপতিদের নিয়ে যুদ্ধের ছবি আঁকতেন। এই রাজবাড়ির আরেকটু অদ্ভুত রহস্য হলো এর গোপন টানেল। স্থানীয়দের বিশ্বাস এই টানেল ব্যবহার করা হতো শত্রুদের হাত থেকে পালানোর জন্য। কিন্তু এখন এই টানেল একেবারেই অন্ধকার, যেখানে ঢোকার সাহস কারোই নেই। রাজবাড়ির ভেতরে ছিল একটি মন্দির। শোনা যায় এই মন্দিরে নিয়মিত পূজা হতো, কিন্তু রাজবাড়ির পতনের পর সেই মন্দিরও ধ্বংস হয়ে যায়। রাজবাড়ির দেয়ালের মধ্যে দেখা যায় কিছু অদ্ভুত প্রতীক, যেগুলোর অর্থ আজও অজানা। কেউ বলেন এগুলো গোপন বার্তা, আবার কেউ বলেন কালো জাদুর চিহ্ন। এই প্রতীকগুলো নিয়ে বহু রহস্য জড়িয়ে আছে। এখানে রাজবাড়ির প্রতিটি দেয়াল যেন ফিসফিসিয়ে বলে যায় এক একটি গল্প, কিছু জানা, কিছু অজানা আর কিছু ভয়াবহ। এই রাজবাড়ি যেন এক জীবন্ত রহস্য, যা এখনও বুকের ভেতর লুকিয়ে রেখেছে বহু আতঙ্কের কাহিনী।
গাইস, আমি যেটিতে আপনাদের নিয়ে যাচ্ছি এখন রাজবাড়ির যে ভাঙা অংশটুকু আছে, মানে প্রাসাদের পিছনের যে অংশটুকু, সেটিতে। সামনে মনে হয় একটু কুয়ো, তো জানি না এটা কী কাজে ব্যবহার করা হতো। আর আমি যদি আপনাদের সামনে যাই, এ বাবা, এই জায়গাগুলো অনেক পরিত্যক্ত হয়ে আছে, তো অনেক মানুষই আসে অবশ্য এখন। আগে হয়তো বা একটা সময় ছিল ভয়ে ঢুকতো না, কিন্তু এই জায়গাগুলায় কেউ ভয়ে আসতো না, মানে খুব খারাপ মানুষজন ছিল এক কথায় বলতে গেলে, এই জন্য আসতে পারতো না। আর সামনে যদি দেখাই আমি, এই যে সামনে এটি হচ্ছে প্রাসাদ, রাজার প্রাসাদ। জানি না উপরে কাপড় নাড়ায় দেওয়া দেখতেছি, এখনও ভিতরে হয়তোবা মানুষ থাকে। আর এটি হচ্ছে পিছনের অংশটুকু, মানে জাস্ট লুক দেন, ভাঙা যে প্রাসাদগুলো ছিল বা ভাঙা যে রুমগুলো ছিল সেগুলির অবশিষ্ট পড়ে আছে এখনও। সামনে দেখেন, এগুলো ছিল মনে হয় বড় বড় রুম ছিল, সেগুলোকে ভেঙে ফেলা হয়েছে। আর দেখতে থাকুন, দুইবার করে ভিডিও করতে হচ্ছে, কারণ প্রথমবারের ভিডিওগুলো আবার ক্র্যাক করছে, ফাইল পাচ্ছি না। তো আমি যদি ভিতরে নিয়ে যাই আর একটু, আপনারা দেখেন এই সামনের দিকে, এই হচ্ছে সামনের অংশটুকু।
দেখেন ভিতরে জাস্ট এই জায়গাগুলো প্রত্যেকটি এক একটি কক্ষ, প্রত্যেকটি জায়গা এখন একদম গাছের ডালপালা দিয়ে একদম নিমজ্জিত হয়ে আছে।
এই রাজবাড়িটি নিয়ে বহু ভৌতিক গল্প প্রচলিত আছে। শোনা যায় এক রাজকুমারী প্রেমে পড়েছিলেন এক সাধারণ মানুষের সঙ্গে, কিন্তু সেই প্রেম মেনে নেননি রাজা। শেষ পর্যন্ত রাজকুমারী আত্মহত্যা করেন এই প্রাসাদের এক গোপন ঘরে। রাজবাড়ির ভেতরে রয়েছে কিছু বিশেষ কক্ষ, যেখানে নাকি রাজা তার গুপ্ত সভা বসাতেন। বলা হয় এই কক্ষগুলোতে এক সময় গোপন পরিকল্পনা করা হতো শত্রুদের বিরুদ্ধে, কিন্তু এই কক্ষগুলো এখন অন্ধকার আর ধুলোয় ঢাকা। এই রাজবাড়ি কখনো ছিল রাজ্যের প্রতীক, কিন্তু 1947 সালে দেশভাগের পর এই রাজবাড়ি আস্তে আস্তে পরিত্যক্ত হয়ে পড়ে। ইতিহাসবিদদের মতে এখানে এক সময় নীল বিদ্রোহের আঁচ লেগেছিল। বর্তমানে রাজবাড়িটির একটি বড় অংশ ধ্বংস হয়ে গেছে। এর ভেতরে এক বিশাল দরবার ছিল, যেখানে রাজা তার সভা সদস্যদের নিয়ে সভা বসাতেন। সেই হলের আজকের অবস্থা ছিন্ন বিচ্ছিন্ন দেয়াল, ঘন জঙ্গল আর নীরবতা। সবচেয়ে চমকপ্রদ হলো প্রাসাদের ভেতরে থাকা গোপন টানেল। ইতিহাসবিদদের মতে এই টানেল রাজা ব্যবহার করতেন জরুরি সময় পালানোর জন্য। আজও টানেলের মুখগুলো অর্ধেক খোলা, যেখানে ঢুকতে সাহস করেনি স্থানীয়রাও। 2020 সালে একদল গবেষক রাজবাড়িতে একটি অনুসন্ধান চালান। তারা বিভিন্ন আধুনিক যন্ত্রপাতি নিয়ে এসেছিলেন, EMF meter, night vision camera ইত্যাদি। তাদের রিপোর্ট অনুযায়ী রাতের বেলা রাজবাড়ির নির্দিষ্ট স্থানে অস্বাভাবিক ইলেকট্রোম্যাগনেটিক সিগন্যাল ধরা পড়ে। গবেষক দলের প্রধান বলেছিলেন, আমরা কোনো অপকৃত শক্তিকে শনাক্ত করতে পারিনি, কিন্তু যেসব সিগন্যাল ধরা পড়েছে তা খুবই অস্বাভাবিক, যা আমরা অন্য কোনো স্থানে পাইনি। 2018 সালে এই রাজবাড়ি নিয়ে একটি নিউজ রিপোর্ট প্রচারিত হয়েছিল। সেই রিপোর্টে উঠে আসে এক ভ্রমণকারীর অভিজ্ঞতা। আমি ভিডিও শ্যুট করছিলাম রাতে, হঠাৎ আমার ক্যামেরা বন্ধ হয়ে যায় কোনো কারণ ছাড়াই। পরশু সকালে যখন ফুটেজ চেক করি তখন দেখি একটা ফিকে সাদা অবয়ব ক্যামেরার সামনে ধরা পড়েছে। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমেও একাধিক পর্যটক এই রাজবাড়ির অদ্ভুত অভিজ্ঞতার গল্প শেয়ার করেছেন। স্থানীয়দের মধ্যে এক ধরনের অলিখিত নিয়ম আছে, সন্ধ্যার পর রাজবাড়ির কাছাকাছি না যাওয়া। তারা বিশ্বাস করেন কিছু অতৃপ্ত আত্মা এখনও এই প্রাসাদে ঘুরে বেড়ায়। নতুন ভ্রমণকারীদেরও সতর্ক করে দেন এই কথাগুলো মেনে চলতে। তাদের ভাষায় দেখা যাবে না মানে নেই, কিন্তু বুঝতে পারবে ওরা এখানে আছে। রাজবাড়ি মন্দিরটি ছিল সম্পূর্ণ ইট আর চুন সুকরিক তৈরি। এর কার্নিশ ও গায়ের মাটি খোদাই করা ছিল খুবই দৃষ্টিনন্দন। মূল গর্ভগৃহে ছিল শিবলিঙ্গ আর কৃষ্ণের বিগ্রহ। মন্দিরের সামনে ছোট একটা অঙ্গন ছিল, যেখানে ভক্তরা পুজো দিতেন। 1947 সালের দেশভাগের পর রাজপরিবার ভারতে চলে গেলে মন্দিরটি আস্তে আস্তে পরিত্যক্ত হয়ে যায়। মন্দিরের বেশিরভাগ অংশ ক্ষয়প্রাপ্ত হয় 1950-এর দশকের শুরুতেই। তাছাড়া 1997 সালে ভূমিকম্পের মন্দিরটির কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছিল। রাজবাড়ির মন্দিরটি প্রতিষ্ঠা করা হয় প্রায় 1950 সালের দিকে। মন্দিরটি মূলত রাজপরিবারের পূজার জন্য তৈরি করা হয়েছিল। স্থাপত্যের টেরাকোটার নিদর্শন আর ইট চুনের জটিল কারুকাজ এই মন্দিরটিকে বিশেষ করে তুলে ধরেছে। মন্দিরের মূল গর্ভগৃহে বিরাজমান ছিলেন রাধাকৃষ্ণের বিগ্রহ এবং শিবলিঙ্গ। এর সামনের দিকে চাতাল ব্যবহার করা হতো বিশেষ পূজার সময়। মন্দিরের ছাদে ছিল নকশার ছড়াছড়ি, যা এখন সময়ের সঙ্গে সঙ্গে মলিন হয়ে গেছে। বিশেষ কথা হলো, এই মন্দির তৈরি হয়েছিল পুরোপুরি দেশীয় কৌশল আর উপকরণ দিয়ে, যেখানে সিমেন্ট ব্যবহার ছিল না। 1947 সালে দেশভাগের সময় রাজপরিবার ত্যাগ করেন দিনাজপুর। সেই সময় থেকেই মন্দিরে নিয়মিত পূজা অর্চনা বন্ধ হতে থাকে। তবে আশ্চর্যের বিষয় হলো, মন্দিরটি সম্পূর্ণ পরিত্যক্ত হয়নি।
রাজপরিবার চলে যাওয়ার পর স্থানীয় হিন্দু সম্প্রদায় এই মন্দিরের শিবলিঙ্গ আর কৃষ্ণমূর্তিকে কেন্দ্র করে পূজা চালিয়ে যেতে থাকেন। আজও বিশেষ দিনে যেমন শিবরাত্রি, জন্মাষ্টমী বা দুর্গাপূজায় মানুষ এখানে আসে। রাজবাড়ির মন্দির যেন এক আধ্যাত্মিক শক্তির কেন্দ্রবিন্দু, যেখানে ইতিহাসের ভার আর মানুষের বিশ্বাস এক হয়ে গেছে। এই রাজবাড়ির একটি অংশ ছিল কাচারি ঘর, যেখানে রাজারা স্থানীয় প্রজাদের নিয়ে বিশাল শাসন চালাতেন। এই কাচারি ঘরের দেয়ালে এখনও কিছু ফোড়ন চিহ্ন দেখতে পাওয়া যায়, যা রাজা শাসনের প্রমাণ হিসেবে রেখে গেছেন। রাজপরিবারের সময় দুর্গাপূজা ছিল সবচেয়ে বড় উৎসব। পূজার সময় প্রাসাদের ভেতরে কয়েকদিনব্যাপী মেলা বসত। মন্দির এবং প্রাসাদের সামনে ঘোড়া দৌড়, নাটক এবং যাত্রাপালার আয়োজন করা হতো। সেই ঐতিহ্য একসময় আশেপাশের জেলাগুলোর মধ্যে ছড়িয়ে পড়েছিল। রাজবাড়ির ভেতরে একটি বিশাল পুকুর ও জলধারা ছিল, যা রাজপরিবারের দৈনন্দিন কাজে ব্যবহৃত হতো। বিশেষ করে মন্দিরের পূজার জল এই পুকুর থেকে তোলা হতো। এই পুকুরে অনেকেই রাজবাড়ির দিঘি বলে থাকেন। পুকুরটির চারপাশের সিঁড়ি আর খোদাই করা পাথরের কাজ এখনও আংশিক দেখা যায়। 1800-1900 শতকের দিকে রাজবাড়ির কিছু অংশে ইউরোপিয়ান স্থাপত্যের ছোঁয়া আনা হয়েছিল। বিশেষ করে মূল রাজপ্রাসাদের কিছু দরজা ও জানালার কাঠের কাজ এবং লোহার নকশায় ইউরোপিয়ান প্রভাবের ছাপ পাওয়া যায়। অনেক পর্যটক এই বিশেষ নকশা লক্ষ্য করেন না, কিন্তু এই রাজপরিবারের শৌখিনতার ইঙ্গিত বহন করে। এই প্রাচীন রাজবাড়িতে একটি ঘড়িঘর, ক্লক টাওয়ার ছিল বলে জানা যায়। এই ঘড়ি মূলত রাজপরিবারের এবং প্রাসাদের সময় জানানোর জন্য ব্যবহার করা হতো। দুর্ভাগ্যবশত এটি অনেক আগেই ধ্বংস হয়ে গেছে, তবে পুরনো নথিতে এর উল্লেখ পাওয়া যায়। এই রাজবাড়ির মূল প্রবেশদ্বার ছিল বিশাল এবং দৃষ্টিনন্দন। এই ফটক দিয়ে ঢুকলেই প্রথমে চোখে পড়ত মন্দিরের মাথা। এখন সেই ফটকের ধ্বংসাবশেষ দেখা যায়, তবে পাথরের স্তম্ভগুলো এখনও সাক্ষ্য দেয় সেই গৌরবের। দিনাজপুরের এই রাজবাড়িটি শুধু ইট পাথরের ধ্বংসাবশেষ নয়, এটি এক অমর ইতিহাসের সাক্ষী। যুগের পর যুগ ধরে এখানে জড়িয়ে আছে রাজাদের গৌরব, মন্দিরের আরাধনা আর মানুষের অগাধ বিশ্বাস। রাজারা নেই, কিন্তু তাদের স্মৃতি যেন এখানে মিশে আছে এই ইটের গায়ে, বাতাসে আর মন্দিরের প্রতিটি কোণে। শতাব্দী পেরিয়ে আজও যখন সন্ধ্যা নামে, তখন হয়তো বাতাসের সাথে মিশে যায় সেই অতীতের সুর। মন্দিরে এখনও চলে নিয়মিত পূজা, যেন সময়কে চিরকাল ধরে রেখেছে এখানে। এই রাজবাড়ি আমাদের শেকড়, আমাদের ইতিহাস। যারা এখানে আসেন এই স্থানে নিঃশব্দ সাক্ষাৎ নিতে, তাদের কাছে এটি শুধু একটি ধ্বংসস্তূপ নয়, একটি জীবন্ত ইতিহাস। আপনারা যারা আজ আমার এই ভিডিওর সঙ্গী হয়েছেন, তাদের প্রতি রইল অনেক আন্তরিক কৃতজ্ঞতা। অবশ্যই মনে রাখবেন, ইতিহাসকে জেনে বুঝে ভালোবেসেই আমরা ভবিষ্যতের পথ খুঁজে পাই।